বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, কোরবানির গরু ছাগল ক্রেতা বিক্রেতাদের জন্য আরে বাবা এক দারুণ সুখবর।
সুখবর, হাট হাট,
হাট ব্রাট কোরবানির গরু ছাগলের হাট, ব্রাট কোরবানির গরু ছাগলের হাট, ব্রাট কোরবানির গরু ছাগলের হাট।
ব্রাট কুরবানির গরু ছাগলের হাট 2024।
স্থান মনে রাখবেন লেবুবাড়ি, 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 মানিকগঞ্জ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাত দিন 24 ঘন্টা চলছে ব্রাট কোরবানির গরু ছাগলের হাট, ব্রাট কোরবানির গরু ছাগলের হাট। দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা।
রয়েছে বিদ্যুৎ, পানি ও বিশাল গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
অভিজ্ঞ পশু ডাক্তার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে কোরবানির গরু ছাগল ক্রয় বিক্রয় করা হচ্ছে।
জাল টাকা চিহ্নিত করার জন্য রয়েছে ডিজিটাল মেশিনের সুব্যবস্থা।
ক্রেতা বিক্রেতাদের টাকা লেনদেনের জন্য রয়েছে ডাচ বাংলা, বিকাশ,
নগদ, রকেট সহ বিভিন্ন ব্যাংকিং সুবিধা।
ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার জন্য রয়েছে র্যাব, পুলিশ, নিজস্ব ভলেন্টিয়ার সহ বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী।
বিদ্যুৎ চলে গেলে রয়েছে জেনারেটরের সুব্যবস্থা।
ঝড় বৃষ্টি আসলে ত্রিফলের ব্যবস্থা রয়েছে।
কুরবানির গরু ছাগলের হাটটি রাত দিন 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে।
গরু ছাগলের গোসলের জন্য রয়েছে নিজস্ব পানির ব্যবস্থা।
স্থান মনে রাখবেন,
লেবুবাড়ি, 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 মানিকগঞ্জ। সঠিক দামে ন্যায্য মূল্যে গরু ছাগল ক্রয় বিক্রয় করতে হলে চলে আসুন লেবুবাড়ি, মানিকগঞ্জ, কোরবানির গরু ছাগলের হাটে, কোরবানির গরু ছাগলের হাটে।
ব্রাট কুরবানির গরু ছাগলের হাট, ব্রাট কুরবানির।